আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই Kishoker kishi citro ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার লোকেরপাড়া ইউনিয়নে দশানি বক্সা গ্রামে আসছি। আমরা আপনাদের কাছে দেখাবো জনাব সালামত খান সাহেবের একটি অসাধারণ একটি হাঁসের খামার প্রজেক্ট আছে। এই হাঁসগুলা কিভাবে উনি লালন পালন করে, আসলে কি কি খাবার দেয়, হাঁস পালনে আসলে লাভজনক ব্যবসা কিনা, আমরা আপনাদের কাছে আজকে তার হাঁস পালন সম্পর্কে আমরা একটু তথ্য নেওয়ার চেষ্টা করব তাদের কাছ থেকে, তার কাছ থেকে, এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে হাঁস লালন পালন একটি লাভজনক খামার কিনা, সেটা আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলেন আমরা তার হাঁস দেখব এবং তার লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে, ভালো আছেন তো আপনারা?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইজান, আপনি তো এসেই দেখলাম যে দশ বারোটা রাজহাঁস আছে, আর দেশি হাঁস, ওগুলা কি হাঁস এগুলা?
এটা ওই নেত্রকোনার খাকি ক্যাম্পেলের আঁশ।
হ্যাঁ,
ওই না আমি মনে করেন নেত্রকোনা যাই হেরা দেখছি একজনে আঁশ পালে চার পাঁচ হাজার করে, সেখান আমি পাঁচশো আঁশ আনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচশো আঁশ আইনা এরা ভালাই পারলাম, তাতে না ঠিক মতো খাবার দিলে পারে এনা ওই লেয়ার মুরগির মতো ডিম আসে।
হুম, তাই?
হ্যাঁ, লেয়ার প্রতিদিনই ডিম দেয়, এনা খাবার হলো ডিম।
আচ্ছা, প্রত্যেক দিনই ডিম দেয়? আচ্ছা,
তো আমি চার পাঁচশো করে আঁশ আমি প্রতি বছরই পালি, আমি দশ পনেরো বছর ধরে আঁশ পালি।
হুম, আচ্ছা,
কিন্তু এই বছর আমার আঁশ কম, এই বছর আমার সবখানি ওই দেশি হাঁস আছে, আর আজ হাঁস মনে করেন যে বিশ পঁচিশটা হাঁস আছে, আর বেচা বেচা বারোটা হাঁস আছে আমার।
হুম, দেশি হাঁস, আচ্ছা,
আবার এরম আবার গোড়াও ফালি, আমি ধরবে না গোড়াও ফালি।
ও
আমি আজ আসে বছরে ওই শীতের সিজনে লিভা ডিম দেয়, শীতের সিজনে ডিম দেয়, মনে করেন বছরে একবার, কত কতটা বছরে দুইবার দেয়, তাও শীতের সিজনে।
হুম, বছরে একবার? আচ্ছা,
তা আমি অবসর আমি চল্লিশ হাজার টাকার বাচ্চা বেচছি।
ও তার মানে ডিম যখন দেয় ওই ডিমে থেকে আপনার বাচ্চা ফুটান, বাচ্চা ফুটানোর পরে আবার বাচ্চাও বিক্রি করেন।
হ্যাঁ, বাচ্চা ফুটাই, বাচ্চা বিক্রি করি। আর ওই আগুন পুষ মাসের মধ্যে আমার হাতে যোগাযোগ করলে যে কোনো লোকে আমার কাছ থেকে আধা হাঁসের বাচ্চা নিতে পারবো।
তার মানে বাচ্চা কত টাকা পিস বিক্রি করেন?
বাচ্চা পাঁচশো টাকা পিস বিক্রি করি।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, আর
ও আচ্ছা, বাচ্চা অবস্থায় কয়দিন অবস্থায় দিবেন?
এই দুই তিন দিন এই অবস্থায় আমি বিক্রি করে ফেলাই।
বিক্রি করে ফেলান।
মানে ওইটা বাচ্চাটা ওটার সাথে সাথেই মানুষের ওই আগেই চাহিদা থাকে, আগে হেরা কাজে নিয়ে যায়।
হ্যাঁ, আগে এসে নিয়ে জায়গা। তো তো রাজহাঁসের বাচ্চা, হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে মরার কি সম্ভাবনা থাকে?
ও বাচ্চাটা বড় হওয়ার জন্য ঈদ সময় যায়। হুম হুম হ্যাঁ, মরার এমনি কোনো সম্ভাবনা থাকে না।
হ্যাঁ,
বাচ্চাটা ফোটার পরে ওই কয়েকদিনে টি খিলান লাগে, ওই ফিট খিলান লাগে, মুরগির পোলট্রির যে ফিট, ওই ফিট গুনা খিলিল ভরে শরীরটা একটু গরম থাকবো, ওই বাচ্চাটা আর কোনো কিছু হবো না।
কি? আচ্ছা, শরীর গরম থাকে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আবার ওই যে অ্যানামাইসিন ট্যাবলেট ওইটা ছাত্র করে একটু করে খাওয়াই দিই বাচ্চারে, খাবারের সাথে দিয়ে দিই, আর কোনো সমস্যা হয় না।
খাবারের সাথে দেন, দিলে আর কোনো সমস্যা হয় না।
আমার বাচ্চা আল্লাহ দিলে কোনো দিন মরেও নাই।
আচ্ছা আচ্ছা।
আমি
আর এমনি বড় বড় রাজহাঁস যেগুলো দেখতেছি সেগুলো বললেন যে সেগুলো বিক্রি করেন, সেগুলা?
হ্যাঁ আমি ওনা ওই দুই হাজার পঁচিশশো বাইশশো এরকম করে আমি বিক্রি করছি, আরো বিক্রি করি।
ও আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে বিক্রি করবেন।
কেউ নিতে চাইলে এবার আমি আমার কাছে আসলে পরে আমি বিক্রি করবো, আমার কাছে হাঁসের অভাব হবো না।
তাহলে কত কত করে নেবেন? দুই হাজার, বাইশশো কিংবা পঁচিশশো।
দুই হাজার বাইশশো পঁচিশশো দুই হাজারের নিচে কোনো হাঁস নেই।
ওজন ওজন হিসাবে কি বিক্রি করেন?
হ্যাঁ, ওজন হিসাবে কি এমনি মনে করেন ওই যেটা একটু আকারে ওজনে একটু বাজে ওইটা বেশি দেয় না, আর একটু যেটা একটু ওজন কম বাজে ওইটা একটু কম,
একটু বড় সেটা একটু বেশি দাম। আচ্ছা, তাতে একটা রাজহাঁস কতটুকু ওজন হয়?
ছয় সাত কেজি পাঁচ কেজি এরকম করে হয়।
সাত কেজি পর্যন্ত হয়, পাঁচ কেজিও হয়, সর্বনিম্ন পাঁচ কেজি।
হ্যাঁ, সাত কেজি হয়, পাঁচ কেজি হয়, পাঁচ কেজি।
আচ্ছা, তো আর দেশি হাঁসগুলা যেগুলা দেখতেছি, দেশি হাঁসগুলো আপনি কত টাকা কিভাবে বিক্রি করেন আসলে?
হ্যাঁ, ওই দেশি হাঁসগুলো তো এবছর হাঁসের বাজার কম।
হ্যাঁ,
এবছর অন্য বছর আমি হাঁস ছয়শো সাতশো টাকা করে পর্যন্ত বিক্রি করছি, কিন্তু এই বছর হাঁসের দাম কম, এবার পাঁচশো চারশো এই পরিমাণ বিক্রি করা যায়।
আচ্ছা,
আবার ডিমের বাজার ভালোই আছে। ডিমের বাজার মনে করেন যে এবার আমি এখন বর্তমানে আমার চৌষট্টি এই ষোলোশো টাকা শ ডিম বাড়িতে নিয়ে যায় পাইকারি,
হ্যাঁ, ষোলোশো টাকা শো হইলে ষোলোশো টাকা পিস, ষোলো টাকা পিস, তার মানে হালি চৌষট্টি টাকা।
এই ষোলো টাকা পিস পরে। হ্যাঁ, চৌষট্টি টাকা খালি নিয়ে যায় আমার বাড়ির থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, হাঁস পালন, হ্যাঁ,
তো আমার ওই হাঁসে মোটামুটি ভালোই লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ, হাঁসে আমার লাভ আছে। আমি মুরগির লেয়ার করছিলাম, বাইশশো মুরগির লেয়ার করছিলাম, বাইশশো মুরগির লেয়ার আমার আঠারো লাখ টাকা আমার লস গেছে।
হুম, ও আচ্ছা, তার মানে মুরগি লালন পালনে লস খাইয়েই আপনি হাঁসের প্রজেক্টে আসছেন।
পরে হাঁসের প্রজেক্ট আছে,
তাহলে হাঁস হাঁস পালন করে এখন আপনি কি লাভবান?
এখন মোটামুটি ভালোই, মোটামুটি ভালো আছে।
বেশ ভালো আছেন?
হাঁসের ভালোই আছে। হাঁসের যদি গেলে মোটামুটি খাবার দেন যায় তাহলে এটা লেয়ার মুরগির চেয়ে কম না, ডিম লেয়ার মুরগির চেয়ে ডিম বেশি পারে।
হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু খাবারের কথা বললেন, আমরা খাবারের প্রসঙ্গে যাব।
হুম,
আসলে হাঁসকে কি কি খাবার দিতেছেন আপনি?
আমি হাঁসের খাবার দেই, অন্য কিছু দেই না। ওই যে ভাত দেই, খুদের ভাত, আর ওই যে লেয়ার খাদ্য কিনা দেই, লেয়ার খাদ্য, হ্যাঁ ওইটা দিয়ে মিশিয়ে হেরে আমি হাঁসের খাওয়া খিলাই।
আচ্ছা, হুম, লেয়ার খাদ্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি পরিমাণ খাবার খাওয়ান?
খাওয়া খুব একটা খিলাই না আমি, মানে চড়াই কিছু কিছু খায়, বাড়িতে আমাদের হালকা ধরনের কিছু খাবার দিলে বাড়ি চলে।
আচ্ছা, তার মানে সকালবেলা আপনারা ইন টোটাল খাবার দেন না নাকি?
সকালবেলা দেই হালকা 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 দেই, ওই হাঁস চড়াই নামাই দেই, আমার সারাদিন চড়াই থাকে।
অল্প কিছু দেওয়ার পরে আপনারা চড়ায় নামাই দেন। হ্যাঁ, সারাদিন কি চড়াই থাকে?
সন্ধ্যাবেলায় লিভারে আবার মনে করেন যে ওই সেটি আধার দিই অল্প কয়টা।
অল্প করে।
তা না আমার হাঁসের খাবার দেন এখন শুন, যখন হাঁস আটটা ভরে চড়ার ধান লাল লাল হয়ে আহে, তখন আমার ধান মনে করেন হাঁস ছাড়ন জানা
হ্যাঁ, আচ্ছা, তার মানে খেতে ছাড়া যায় না তখন, তখন একটু খাবার বেশি লাগে, তখন দুই বেলাই খাবার দিতে হয়।
না, তখন তখন হাঁসের খাওয়া বেশি লাগে, তখন তিন বেলা খাবার দিতে হয়।
ও, তিন বেলাই দিতে হয়, কারণ বাহিরে তো ওরা খাবার পায় না।
হ্যাঁ, বাইরে কোনো আদার পায় না, তিন বেলাই খাবার পায়।
আচ্ছা আচ্ছা, তাতে এই বন্যার সিজন, এখন তো বন্যার সিজন, আপনার খেতে নামাই দিলে প্রচুর তো শামুক থাকে,
হুম, হ্যাঁ, এখন চড়া মনে করেন আমার এই চড়াটায় পানি থাকে মনে করেন এই মাস পর্যন্ত, পুষ মাঘ মাস পর্যন্ত পানি থাকবো, এইটা আর আমার আসে এখন আর খাওয়ার কোনো প্রবলেম হবো না।
খাওয়ার অভাব নেই, তার মানে এগুলা খায়। আর এই এই সিজনে কি ডিম উৎপাদন বেশি হয়?
ওই শামুক খাবো। হ্যাঁ, এই সিজনে ডিম উৎপাদন বেশি হবে।
ডিম বেশি দেয়?
হ্যাঁ, পানিটা এখন কমাইছে, এখন চড়াই শামুক বা পাওয়া বেশি, এখন আসে ডিম দিব বেশি।
হ্যাঁ, আচ্ছা, ডিমও দিবেও বেশি।
হ্যাঁ, মানে পুরা বর্ষার সময় তখন ডিম কম দিব, তখন ওই যে শামুক নগুল হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা আরেকটা প্রশ্ন করব আমি। তো এই যে এইখানে আমরা দেখতেছি পুকুরের উপরে আপনি এই হাঁস রাখার খোয়ার করছেন আর কি, হ্যাঁ, তো এই পুকুরের উপরে যে খোয়ার করছেন, এটার কারণ কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরের উপরে হাঁসের খোয়ার করার কারণ হইলো যে আমি যে হাঁসের যে খানাটা দেই, ওই খাওয়াটা মাছের যে খাওয়াটা দেন রাখতো, ওই হাঁসের খাওয়াই মাছের খাওয়া চলে।
আচ্ছা, কিভাবে?
ওই আমার হাঁসের ওই আদার খাওয়াই হাঁসে পায়খানা করে, ওইটা মাছে খায়, তাতে আমার মাছ খুব বড় হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাছ খুব বড় হয়।
হ্যাঁ, মাছ খুব বড় হয়।
আপনি কি এটা পরীক্ষিত?
হ্যাঁ, আমি এটা আমি সিলভার, কার্ফু, বাটা, সরপুটিনা খুবই ডাঙ্গর হয় এই হাঁসের ইখে।
আচ্ছা, তার মানে আপনার এই পুকুরে এখন কি কি মাছ আছে?
আমার এই পুকুরে সব রকমের মাছই আছে, মানে কার্ফু, সিলভার, ফেকা, বুরুঙ্গা, রুই, কাতল, সব সব রকমের মাছই আছে।
নানান ধরনের মাছই আছে। তো এমনি তো আপনার মাছের জন্য আর আলাদা খাবার দিতেছেন না?
না, আমি হাঁসের খাওয়াই, ওই হাঁসের খাওয়াই মাছের খাদ্য হয়।
আচ্ছা, কিছু কিছু ওইখানে আপনারা যা হাঁসের যে উচ্ছিষ্ট বজ্র যেগুলা হয় সেগুলা যে নিচে পড়ে সেগুলা খাইয়েই মাছ বড় হয়ে যায়।
হুম, হ্যাঁ, ওইটাই ওই মাছ মাছ বড় হয়ে যায়।
আচ্ছা,
মানে ওই আমার মাসাল করা, ওটা মাসালের নিচ যে হাঁসের যে ময়লাটা পড়ে ওই খাওয়াই মাছের খাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে ওইখানে কোনো ই দেন নাই, স্তর দেন নাই, নিচে ফাঁকা আছে, ওইখানে সব বজ্রগুলা পড়ে যায়।
না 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 না, এই মাসাল করে দিয়েছি, ফাঁকা আছে, কিন্তু খালি বর্জ বর্জ দা খালি ওই ডিমটা খালি ডিমটা যাতে না পড়ে এই পরিমাণে করে হেরা আমি ওটা ঘর করছি।
হ্যাঁ, ডিম যাতে না পড়ে। আচ্ছা,
আমার আধা হাঁস আধা হাঁস যে এনার আমি বাড়িতে খাবার দিই নাই না, মানে সবসময় চড়ায় ঘাস ঘুষ খায়, গেছুর মোতা খায়, ওটার মোতা খায়, এটার আমার বেশি খরচা না।
হ্যাঁ, আচ্ছা, খরচা না।
না,
আচ্ছা, একটা রাজহাঁসে হ্যাঁ বছরে যে আপনি বললেন একবার না দুইবার ডিম দেয়, কয়টা করে ডিম দেয়?
হুম, হ্যাঁ, এই দশটা বারোটা এই পরিমাণ ডিম দেয়, ডিম কম দেয়, হ্যাঁ দশটা বারোটা ডিম দেয়।
হ্যাঁ, দশটা বারোটা। হ্যাঁ, দশটা বারোটায় কি আপনি বাচ্চা ফুটান?
কত কত? হ্যাঁ, দশটা বারোটায় বাচ্চা ফোটায়।
আচ্ছা আচ্ছা,
আমার মনে করেন যে যদি গেলে বিশটা আধা হাঁস থাকে, আমি অন্তত সাতটা মদ্দাস রাখি।
হুম, আচ্ছা, ওটা ব্রিডিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে আমার কোনো হাঁসের ডিম মারি দেয় না।
আচ্ছা,
আমি না, আমি এবছর চল্লিশ হাজার টাকার বাচ্চা বেচছি
মাইর যায় না বাচ্চা ফুটাইয়া।
ফুটে হয়।
আচ্ছা, তাতে একটি আপনার হাঁসে যে দশটা বারোটা করে ডিম দেয়, প্রত্যেকটি ডিম যখন আপনি বাচ্চা ফুটান তো বারোটা বাচ্চার দাম কত?
হুম,
পাঁচশো করে হইলে ছয় হাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা হইলে ছয় হাজার টাকা দাম হয়,
ছয় হাজার। তো একটি দুই হাজার টাকার হাঁস যদি বছরে যদি ছয় হাজার টাকার বাচ্চা ফুটান যায়, হ্যাঁ, তো তাহলে তো অনেক লাভজনক ব্যবসা,
ছয় হাজার টাকা আসে। হুম, আমার ওটা তো ভালোই মোটামুটি লাভ। আমি আধা আসে মাসে যা মনে তাই বলুক, আমার আধা আসে ভালো লাভ আসে।
ভালো লাভ আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটি রাজহাঁস আপনি বললেন যে বাড়তি কোনো খাবারও দেন না, তো একটি রাজহাঁসে আপনার বাৎসরিক কেমন খরচা হয়?
হুম,
প্রতিদিন কি পরিমাণ খাবার খায়? ও তো যেহেতু জোয়ারটা বড়, হ্যাঁ, ওর খাবারটাও বেশি লাগে।
ওই খাওয়ারের মধ্যে হ্যাঁ খাওয়ার বেশি লাগে। আমি ওই চারটি চারটি ধান, চারটি চারটি চাউল আর চারটি গুঁড়া দিয়া মিশাইয়া আদার দেই, তাতে আমার যদি গেলে বৎসরে প্রতি আশেপাশে পাঁচশো টাকা আমার খরচ হয় না।
হ্যাঁ, হুম, বছরে পাঁচশো টাকার উপরে খরচা হয় না।
হ্যাঁ, না, আমার প্রতি হাঁসে পাঁচশো টাকার উপরে খরচ হয় না।
আচ্ছা, তাতে পাঁচশো টাকা ধরেন যে এক হাজার টাকাই খরচা হইলো একটি রাজহাঁসে, যেহেতু রাজহাঁস বাইরেই খায়, ওই যে ঘাসের ঘাস টাস খায় না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস ঘাস থাকলে পারে, দুবলা ঘাস যদি গেলে থাকে তারা ছাগলের মতো আর এই বলে খেয়ে দেবো।
হ্যাঁ, এইভাবে খায় তাই।
হ্যাঁ, খাওয়ার কোনো অসুবিধা নেই না,
আচ্ছা, অসুবিধা নেই। তার মানে রাজহাঁস বাহিরেই বেশি খায়, বাড়িতে আনলে অল্প অল্প কিছু ধান দেন।
বাইরে বেশি খায়, মানে অল্প অল্প খাবার দেই।
হুম,
মনে করছে বাইরে যে চড়া নামাই দিলি ভাই, ওই যে গেছুর মোতা ওটার মোতা এই না খাইয়া এবারে সন্ধ্যার সময় গলা গলা এর আসবো, আমি একবার ওই খালি ডাহে খাওয়ার তুলি।
হ্যাঁ, আচ্ছা,
কত কত দিন আধার দেই, কত কত দিন দেই না, না দিলেই চলে।
না দিলেও চলে। আচ্ছা, তাতে আপনার একটা ধারণা যে পাঁচ থেকে সাতশো টাকা বছরে খায়, তাতে ওরা যে ছয়টা বারোটা ডিম দেয়, বারোটা ডিমে থেকে বারোটা বাচ্চা ফুটাইতে পারলে ছয় হাজার টাকা দাম সর্বনিম্ন।
হ্যাঁ, বারোটা বাচ্চা ফুটিলে ছয় হাজার টাকা বেচা যাবে। হ্যাঁ, সর্বনিম্ন ছয় হাজার টাকা বেচা যাবে।
আচ্ছা, একটি রাজহাঁস তো আপনার বাচ্চা অবস্থা থেকে হ্যাঁ ডিম দেওয়া পর্যন্ত, তার মানে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত কতদিন বয়সে প্রাপ্তবয়স্ক হয়?
হুম হুম হ্যাঁ, এইটা মনে করেন জানের ডিমের মনে করেন জানের ওই জানে এই অগ্রহায়ণ মাসে এই যে বাচ্চা উঠলো, আগুন মাসে বাচ্চা উঠলো, আবার পনেরো আবার আগুন মাসে লিসে না ওই আজ আসে বাচ্চায় ডিম দিব।
আচ্ছা, তার মানে এক বছর, তার মানে বাচ্চা অবস্থায় থেকে বড় হইতে হইতে এক বছর লাগে।
হ্যাঁ, এক বছর, এক বছর
ওই এক বছরের বাচ্চা তারপরে আবার বাচ্চা আবার ডিম দেওয়ার উপযোগী হয়।
আবার ডিম দিব। হ্যাঁ, কিন্তু ওই হাঁসটা মনে করেন জানের ওই আজ হাঁসের বাচ্চাটা খুব অতি তাড়াতাড়ি ডাঙ্গর হয়ে যায়, মানে দুই মাসেই এরা আবার বড় হয়ে যায়।
ও আচ্ছা, হুম, তার মানে বড় হয়ে যায়।
হ্যাঁ, তারপর আধা হাঁসের যতই খাওয়া না দেন ওই আগুন পুষ মাস না আইলি বারে ওরা ডিম দিব না, শীতের সিজন না আইলে ডিম দিব না।
ও আচ্ছা, হ্যাঁ, ডিম দিব না। ও আচ্ছা আচ্ছা, তার মানে ডিম দেওয়ার উপযোগী হয় আগেই, কিন্তু ওই যে
আগেই ওই শীতের সিজন পড়বো ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে বাৎসরিক ডিম দেয় ওরা।
মানে যত পুরান হাঁসই থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত পুরান হাঁসই থাক আর নতুন থাক ওই একসাথে ডিম দিব, ওই শীতের সিজন আইলে ডিম দিব।
হুম,
কিন্তু
আর দেশি হাঁস সম্পর্কে একটু কিছু বলেন তো।
দেশি হাঁসে আমার মোটামুটি ভালোই, মানে আমি তো মুরগি ফার্ম করে মুরগি ফার্ম করে আমি লস খেয়েছি অনেক টাকা, কিন্তু আমি এই দেশি হাঁস পাইলে মোটামুটি ভালোই
হ্যাঁ, ভালোই লাভবান আর কি।
লাভই মানেছি।
তো আসলে এই দেশি হাঁসগুলা আপনারা কোথা থেকে সংগ্রহ করছিলেন, কয়দিন অবস্থায় সংগ্রহ?
আমি তো নেত্রকোনা গেছিলাম এমনি বেড়াইতে, পরে ওই দেশে দেখছি যে এইরকম ঘরের মধ্যে এই চুঙ্গা বানায় হেরা মানে তুষ পদ্ধতি বাচ্চা ফুটায়।
আচ্ছা, হুম, আচ্ছা
পর আমি না কয়েকদিন দেখার পরে পর আমি বললাম আমার তো কিছু বাচ্চা নেন নেবো। পর আমি হেনতনে প্রথম অবস্থা পাঁচশো বাচ্চা আনছিলাম।
আচ্ছা, বাচ্চা কয়দিন অবস্থায় আনছিলেন?
হ্যাঁ, এই মনে হয় রাত্রে ফুটলো, সকালে আমি আনছি একদিনকার।
কত টাকা কত টাকা পিস আনছিলেন?
তখন আমি আনছিলাম ওই যে উনিশ টাকা না বিশ টাকা করে পিস আনছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো তারপরে আর কি আমরা জিনিসের দাম বাড়তি, এখন সব জিনিসের দাম বাড়তি।
হুম,
এখন বাচ্চা তো মনে করেন যান পঁয়ত্রিশটা, এখন বর্তমানে বাচ্চা তিরিশ বত্রিশ টাকা পিস।
এখন এখন বর্তমানে কত টাকা পিস? তিরিশ বত্রিশ টাকা পিস।
হ্যাঁ, আবার মনে করেন ওই বাচ্চাটা আনে যে চাইলেন যে নেত্রকোনা আনে যদি গেলে কোন আমি হাসি বাচ্চা নিম, তাহলে নিবর হাসি মাগি গুনা যে হ্যাঁ মেয়েটা মেয়েটা আনলে ওইটার দাম বেশি না।
হুম হুম হাসি গিয়ে যে, আচ্ছা মেয়েরা, হ্যাঁ
আর যে আমি হাসা নিম, তাহলে ওই হাসার দাম কম নিব।
হুম আচ্ছা, বাইসা দেয়।
হ্যাঁ, ওটা যেদিনকার বাচ্চা হয় একদিনকার বাচ্চা ওরা চেক দিয়ে দিব কোনটা হাসা কোনটা হাসি।
আচ্ছা আচ্ছা
তারপরে আনের ওই এবার আসার লিভারে এক দাম, বাছর দা হাসি আর লিভার এক দাম, আর নিবর হাসা আর লিভার এক দাম।
হুম আচ্ছা
তাতে অন্তত আমি বাচ্চা আই না, এই বড় কিরা আমি ডিম পাড়াই।
আচ্ছা, কতদিন পরে দেশিগুলো বাচ্চা দেয়, ডিম দেয়?
ওনার ঠিক মতো খাবার পাইলে পাঁচ মাসে ডিম দেয়।
পাঁচ মাসে।
হ্যাঁ, মাসে ছয় মাসের কথা কয়, খাওয়া ঠিক মতো পেলে পরে পাঁচ মাসে ডিম দেয়।
হ্যাঁ, পাঁচ মাসেই দেয়। তাতে একটানা ওরা কতদিন ডিম দেয় ভাই?
একটা না মনে করেন খাওয়ার উপর থেকে এটা মনে করেন একটা না ছয় মাস ডিম দিবই, আমাদের কোনো ইয়ে হবো না।
একটানা।
একটা না
আচ্ছা, তাতে ছয় মাস ডিম দেয়, আবার কতদিন অফ থাকে?
ছয় মাস ডিম দিয়ে এরা আবার মনে হয় এই দশ পনেরো দিন আবার গ্যাপ দেয়, আবার ওই ডিম দিব।
গ্যাপ দেয়, আবার আবার ডিম দেয়। তার মানে হাঁসে তো শুধু ডিম আর ডিমই।
হ্যাঁ, আসে খাওয়ার ওর হলো ডিম, যদি খাওয়া ঠিক মতো পাইলো তাহলে ও সারা বছরই লেয়ার মুরগির মতো ডিম পারবো।
আপনি বললেন। আচ্ছা
আর এই হাঁসটা হইলো আবার নেত্রকোনার হাঁস, খাকি ক্যাম্পবেলের হাঁস।
আচ্ছা, ভালো।
হাঁসটা খুবই ভালো।
আচ্ছা, যদি আপনার এই ধরনের হাঁস যদি আপনার কাছে কেউ চায়, যেহেতু রাজহাঁস আছে, রাজহাঁসের বাচ্চা ফুটান, দেশি এই নেত্রকোনার,
আমি দেশি দেশি হাঁসের বাচ্চা আমি ফুটাই না, আমি নিতে চাইলে নিতে পারবো, এবং যদি বাচ্চা কেউ যদি দরকার মনে হয় আমি আমি বাচ্চা আমি আইনা দিতে পারবো।
আচ্ছা যদি বড় হাঁস কেউ যদি নিতে চায় নিতে পারবে, তাহলে আপনি ফুটাও দিবেন, ও আয়না দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, যে কোনো কারণে যদি কোনো দর্শক যদি আপনার সাথে যদি যোগাযোগ করে এই ধরনের যদি আপনার হাঁসের ব্যাপারে যদি কোনো তথ্য চায় কিংবা যদি হাঁস কিনতে চায়, তাহলে আপনি তো দিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে পারে আমি, হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো।
তো আপনার একটু নামটা কি ভাইজান?
আমার নাম সালামত খা। কিন্তু এর মধ্যে আবার কথা আছে, হাঁসের যে যেই ছোট সময় যখন পঁচিশ দিন বয়স হবো তখন একটা ডাক ফ্লাক্স একটা ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ একটু, আচ্ছা আচ্ছা
আবার যখন নব্বই দিন বয়স হবো তখন একটা ভ্যাকসিন করতে হবে।
হুম আচ্ছা,
আবার ওই ডিম পাড়ার আগ দাগ দেয় একটা ভ্যাকসিন করলে পারে আর হাঁসের কোনো অসুখ বিসুখ হবে না।
তাহলে আর হাঁসের কোনো অসুখ বিসুখ ধরবে না।
না, হাঁসের অসুখ একটাই হলো ডাক ফ্লাক্স, তাছাড়া কোনো অসুখ নেই।
ও আচ্ছা, ঠিক, অসুখ নেই। আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা যদি বলে দিতেন। ভাইয়ের নাম্বার হলো zero one nine four one double two four double nine four. তো যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো হাঁসের বিষয়ে পরামর্শ কিংবা যদি রাজহাঁসের বাচ্চা চান কিংবা এই দেশি হাঁসের বাচ্চা কিংবা হাঁস ডাইরেক্ট ডিম উৎপাদনকারী হাঁস যদি আপনারা চান, এরকম বড় বড় হাঁসও উনি বিক্রি করে, রাজহাঁস। তো যে কোনো বিষয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বছর ধরে আমি, হ্যাঁ আমি আজ হাঁস পালি সেই ছোট সময় তো না, আর দেশি হাঁস ওই যে না এই না আমি অন্তত দশ পনেরো বছর ধরে আমি পালি।
অনেক বছর ধরে। আচ্ছা দর্শক বন্ধু, আমরা চেষ্টা করলাম ভাইয়ের একটি অসাধারণ একটি হাঁসের খামার দেখানোর জন্য। ভাই রাজহাঁস, দেশি হাঁস এগুলো সবই লালন পালন করে এবং এগুলো পরিচর্যা সম্পর্কে আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা হাঁস লালন পালন করতে চান তারা এই ধরনের হাঁস লালন পালন করে তারা বেশ লাভবান হতে পারবেন এই প্রক্রিয়ায় যদি কেউ হাঁস লালন পালন করেন। তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের হাঁস সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই পারবেন।
এই যা নাম্বার নেন আমি।
আচ্ছা দিতেছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো খামারের চিত্র কিংবা হাটের চিত্র নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।